আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি আপনার কম্পিউটার বা ল্যাপটপ লাইট মোড থেকে আপনি ডার্ক মোডে নেবেন। তো ডার্ক মোড বলতে আপনাকে আমি দেখাই, মনে করেন আমি এখানে গেলাম, দেখতে পাচ্ছেন আমার সবগুলো কিন্তু এখন ডার্ক মোডে আছে, আমার সবগুলাই সেকশন কালো দেখাচ্ছে। তো আমি মনে করেন সেটিংয়ে গেলাম, সেটিংও কিন্তু সেম, সবগুলো ডার্ক মোডে আছে। তো এটা কিভাবে করবেন আজকের ভিডিওতে আমরা এটাই দেখাবো। তো এটা করার জন্য আপনি সর্বপ্রথম আপনি আপনার ল্যাপটপের বা কম্পিউটার উইন্ডোজে চলে যাবেন। উইন্ডোজ থেকে আপনি সেটিংয়ে চলে যাবেন, সেটিং থেকে আপনি পারফরমাইজেশনে চলে যাবেন। হ্যাঁ, পারফরমাইজেশন থেকে এখানে বাম পাশে কালার, ব্যাকগ্রাউন্ডের পর কালার যেটা আছে ওইটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতেই পাচ্ছেন চয়েস your colour. তো আপনি এখান থেকে আমি ডার্ক মোড করে রাখছি, তো আপনি চাইলে লাইট মোডেও নিতে পারেন। হ্যাঁ, লাইট মোড হলো এরকম, আপনি চাইলে ডার্ক মোড নেবেন। তো লাইট মোড হচ্ছে এইরকম। তো আমি চাই যে আমি লাইট মোড নিব না, আমি ডার্ক মোডেই রাখবো। তো আপনি সিম্পলি চয়েস your colour থেকে ডার্ক মোডটা উপর ক্লিক করে দেবেন। হ্যাঁ, ক্লিক করলে দেখতে পারবেন যে আমার সব সবগুলো সেকশন ডার্ক মোড হয়ে গেছে। তো এখানে আরেকটা অপশন আছে, তো আমি সাজেস্ট করব এটা আপনি সব সময় অফই রাখবেন, কারণ এটা দেখতে পাচ্ছেন বাম পাশের যে কালারগুলো আছে ওইগুলো চেঞ্জ করবে জাস্ট। এটার কাজ হলো আপনি এখান থেকে যে কালারটা দেন না কেন, এটা যদি অন করেন, দেখতে পাচ্ছেন আমি এই কালারটা দিলাম, এখন এখানে ডান পাশের বাম পাশে যে কালারগুলো আছে এগুলাই শো করতেছে। তো আমি সাজেস্ট করবো আপনি এটা সবসময় অফই রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই।